সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.2 এর 16 নম্বর অঙ্কটি দেখব। তো অঙ্কটিতে দেওয়া আছে a equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a to the power 3 এর মান কত? তো দেখো, এখানে এর মানটা যদি এখানে a to the পাওয়ার 6-এর এখানে বা a to the power 3 এখানে যদি আমরা বসাই তাহলে অঙ্কটা জটিল হয়ে যাবে। তো এটাকে আমরা একটু ভাঙি, ভাঙার পরে অঙ্কটা আমাদের সহজ হয়ে যাবে। তো এটা কীভাবে ভাঙবো দেখো, a to the power 6 এটার নিচে a to the power 3 লেখা যায়, আবার 1-এর নিচেও এ কিউব লেখা যায়। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি বা সূচকের নিয়ম অনুসারে এ আর এ ভিত্তি দুটো এক হবে, আর 6 থেকে 3 বাদ যাবে, আর এটা যা আছে আমরা তাই রাখবো। তাহলে এটা কি হলো, 6 থেকে 3 বাদ দিলে হচ্ছে 3 হয়, 1 বাই এ কিউব। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এখন এটা a cube minus b cube সূত্র পড়ছে, এটা আমরা বুঝবো কীভাবে? দেখো, এ কে আমরা এ ধরলাম, a cube minus 1 by a কে আমরা বি ধরলাম, তাহলে এটাকে বি কিউব লেখা যায়। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে a minus 1 by a whole cube minus 3 a b a minus b, b বলতে 1 বাই এ। তো এখানে কাটাকাটি করলে থাকে 3। তো যাই হোক, এখানে a minus 1 by a এর মানটা হচ্ছে আমাদের জানতে হবে। তো এখানে দেওয়া আছে শুধু এর মান, কিন্তু 1 বাই এ এর মান নেই। তো আমরা এখন এটা থেকে কিভাবে 1 বাই এ এর মান বের করব এই বিষয়টা এখন দেখবো, ঠিক আছে? তো আমাদের এটা দেওয়া আছে, একটু লিখে নিই সাজিয়ে। দেওয়া আছে a equal to √6 plus 1 √5। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে a minus 1 by a এর মানে পুরোটার মান বের করব, কিন্তু তার আগে আমরা 1 বাই এ এর মান বের করে নেব, ঠিক আছে? তো এ কে 1 বাই এ এর অর্থ হচ্ছে যে এটাকে আমাদের উল্টে দিতে হবে, অর্থাৎ নিচে মনে মনে 1 আছে, তাহলে 1টা উল্টে গেলে কী হবে a by 1, এটাকে উল্টে দিলে হচ্ছে 1 বাই এ, এটাকে উল্টে দিলে কি হবে 1 বাই √6 প্লাস হচ্ছে √5। তো এখন এখানে নিচে রুট জাতীয় আসলে থাকলে অঙ্কটা আমাদের হবে না, তো রুটটা আমাদের বাদ দিতে হবে। তাহলে কীভাবে? তো এর জন্য আমাদের অনুবন্ধী দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ অনুবন্ধী মানে কি, যে এখানে যদি প্লাস থাকে উপরে নিচে মাইনাস দ্বারা আমরা গুণ করতে পারি, আর এখানে মাইনাস থাকলে কি প্লাস দ্বারা, ঠিক আছে? তো যাই হোক, আমরা কি করব, √6 মাইনাস √5 সেমভাবে √6 প্লাস √5-এর সাথে √6 মাইনাস √5 অ্যাড করে যাবো। যদি এটা কাটাকাটি করলে আগেরটাই হয়, ঠিক আছে?
তারপর দেখো root 5 root 6 minus root 5, a plus b a minus b কার সূত্র, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু সূত্র এটা, ঠিক আছে। তাহলে আমরা a square minus b square সূত্র প্রয়োগ করে পাই। তাহলে root 6 minus root 5 whole square আর রুট কাটাকাটি করলে হচ্ছে 6, তাহলে এটা কাটাকাটি হয়ে যাবে 5, নিচে থাকে 1, তো 1 লেখার দরকার নেই। তাহলে হচ্ছে আমরা root 6 minus root 5 পাই, ঠিক আছে। তো এখন এখানে আমাদের a minus 1 by a এর মানটা দরকার, তাহলে এখানে এ পেয়ে গেছি, আবার হচ্ছে 1 বাই এ এর মানও পেয়ে গেছি। তো এই দুইটাকে হচ্ছে আমরা বিয়োগ করে দিই, তাহলে a minus 1 by a equal to হচ্ছে root 6 plus root 5 minus root 6 root 5। তো অনেকে হচ্ছে ব্র্যাকেট না দিলে একটু সমস্যা হয়ে যায় অনেকের, তো এই জন্য আমি ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দিতেছি। মাইনাসে প্লাসে মাইনাস রুট 6, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস রুট 5, তো এখানে প্লাসে মাইনাসে কাটা 2 রুট 5 হয়। তাহলে 2 root 5 a minus 1 by a এর মান এটা আমরা এখানে বসিয়ে দেব, 2 root 5 whole cube minus 3 into 2 root 5। এখন 2 এর উপরে হচ্ছে কিউব আছে, আবার রুট 5-এর উপরেও কিউব আছে, আর এটা হচ্ছে আমরা গুণ করে দেবো, 3 দুগুণে 6 রুট 5, 2 এর উপর হচ্ছে 3 বা কিউব আমরা জানি হচ্ছে 8 হয়, এটা কীভাবে? তো 2 এর উপর 3 3 হচ্ছে 2 ইন্টু 2 আমরা গুণ করব, তাহলে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, তো আমরা এখানে 8 লিখব, ঠিক আছে। আর রুট 5-এর উপরে কী আছে? কিউব আছে, তাহলে আমরা হচ্ছে রুট 5 তিনবার লিখবো। আমরা জানি দুইটা রুট 5 মিললে কি একটা 5 হবে, সেটা কীভাবে? রুট 5কে আমরা হোল স্কোয়ার করতে পারি, আর যেটা আছে রুট 5 ওটা রাখতে পারি, আর রুট আর স্কোয়ার কাটাকাটি করলে 5 আর হচ্ছে রুট 5। এখন তাহলে এখানে কি হবে? 5 root 5 6 root 5, 8 আর 5 40, 6 মাইনাস 6 রুট 5 বাদ দিলে হচ্ছে 34 রুট 5। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো যাই হোক, তোমরা পুরো অঙ্কটি আবার প্রথম থেকে একটু দেখে নাও, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। তো এভাবে তোমরা সাথে থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ধন্যবাদ।